হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আরেকটি খুবই ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে 5টি অ্যান্ড্রয়েড ফোনের super tips and tricks share করব, যেগুলো যদি আপনি শিখে রাখেন তাহলে ফোন ব্যবহারের ক্ষেত্রে অনেক কাজ আপনাদের অনেক সহজ এবং সিকিউরভাবে করতে পারবেন। তো আমি একে একে মোবাইল স্ক্রিনে আপনাদের সকল টিপস অ্যান্ড ট্রিক্সগুলো দেখিয়ে দিচ্ছি। তো মূল ভিডিওটা শুরু করার আগে আরেকটি বিষয় আলোচনা করে নিতে চাই, আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি, তো অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা শুরু করা যাক।
আমাদের সবথেকে জনপ্রিয় ব্রাউজার হচ্ছে ক্রোম। আমরা বিভিন্ন কাজে এটা ব্যবহার করে থাকি। তো এই ব্রাউজারে এমন একটি সেটিংস রয়েছে যেটা যদি আপনি অন করে রাখেন তাহলে ক্রোম ব্রাউজার থেকে আপনার আর কোনো খারাপ কন্টেন্ট আসবে না। তো সেটা কীভাবে অন করবেন আমি দেখিয়ে দিচ্ছি। তার জন্য প্রথমে ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন, উপরের দিক থেকে থ্রি লাইনে চলে যাবেন, নিচের দিক থেকে সেটিংসে ক্লিক করবেন, তারপর এখানে একটা অপশান পেয়ে যাবেন প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি, এখানে ক্লিক করবেন। তারপরে নিচের দিকে একটা অপশান পেয়ে যাবেন ইউজ সিকিউর ডিএনএস, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে ডিফল্ট প্রথমটাই সিলেক্ট করা থাকবে, আপনারা নিচের দিক থেকে সিলেক্ট করবেন নিচের অপশানটিতে। দেন ডান সাইডে একটি ছোট অ্যারো আইকন পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। এখান থেকে ফ্যামিলি ফিল্টার্স এখানে সিলেক্ট করবেন, তাহলে আপনার ক্রোম ব্রাউজার থেকে আর কোনো খারাপ কন্টেন্ট আসবে না। আমরা বিভিন্ন প্রয়োজনে আমাদের সবথেকে জনপ্রিয় ব্রাউজার ক্রোম, তো এই ক্রোম ব্রাউজারে এসে বিভিন্ন ওয়েবসাইট ভিজিট করি। তো আপনি যে ওয়েবসাইটটি ভিজিট করছেন সেই ওয়েবসাইটটি আপনার জন্য সিকিউর কিনা সেটা কীভাবে দেখবেন, তার জন্য এখানে আমি একটি সাইটে চলে আসছি। তো এই সাইটটি সিকিউর কিনা সেটা দেখার জন্য উপরের দিক থেকে থ্রি লাইনে ক্লিক করবেন, তারপরে এখানে একটি I button পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন উপরের দিকে দেখিয়ে দেবে কানেকশন is secure. তো আপনি এভাবেই দেখতে পারবেন আপনি যে ওয়েবসাইটটি ভিজিট করছেন সেটা সিকিউর কিনা। আমরা বিভিন্ন প্রয়োজনে আমাদের ফোনে প্লে স্টোর বা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ব্রাউজার থেকে বিভিন্ন অ্যাপ্লিকেশন আমাদের ফোনে ইনস্টল করে থাকি। তো এমন কিছু অ্যাপ্লিকেশন রয়েছে যে অ্যাপ্লিকেশনগুলো আমাদের ফোন থেকে বিভিন্ন ডাটা, বিভিন্ন অ্যাক্সেস চুরি করে। তো আপনার ফোনে ওই ধরনের কোনো অ্যাপ্লিকেশন ইনস্টল রয়েছে কি না সেটা আপনি কীভাবে বুঝবেন, তার জন্য আপনি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে উপরের দিক থেকে ডান সাইডে আপনারা সিম্পলি আপনাদের যে জিমেল আইকন রয়েছে জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটি পেজ ওপেন হবে, এখানে একটি অপশান পেয়ে যাবেন প্লে প্রোটেক্ট, আপনারা সিম্পলি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন স্ক্যান নামে একটি অপশান রয়েছে, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে স্ক্যানিং হচ্ছে। তো স্ক্যানিং হয়ে যাওয়ার পরে আপনার ফোনে ডাটা চুরি করে এমন কোনো অ্যাপ্লিকেশন বা বিভিন্ন ম্যালওয়্যার যদি থাকে তাহলে এখানে চলে আসবে। আমার এখানে দেখতে পাচ্ছেন টিকমার্ক চলে আসছে, আমার ফোনে ওই ধরনের কোনো অ্যাপ্লিকেশন নেই। তো এটা কিন্তু খুবই প্রয়োজনীয় একটি টিপস।
এখন যে টিপসটি আপনার সাথে শেয়ার করব সেটা হচ্ছে ফোনের ব্যাটারি নিয়ে। তো অনেক সময় আমরা বিভিন্ন আত্মীয় বাড়ি বা বিভিন্ন জায়গায় যাই, তখন আমাদের ফোনের চার্জারটা নিয়ে যেতে ভুলে যাই, যার ফলে আমাদের ফোনে অনেক সময় চার্জ কম থাকে, তখন কিন্তু আমাদের অনেক সমস্যার ভিতরে পড়তে হয়। তো আপনি চাইলে কিন্তু ছোট্ট একটি ট্রিক্স শিখে রাখলে অনেক সময় অনেক উপকারে আসবে। তো আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে দেখুন। তো ফোনের ব্যাটারি ব্যাকআপ বাড়ানোর জন্য আপনারা চলে যাবেন ফোনের সেটিংস অপশানে, যার পরে এখান থেকে আপনারা খুঁজে নেবেন ব্যাটারি অপশানে। তো ব্যাটারি অপশান পাওয়ার পরে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে নতুন একটি পেজ ওপেন হবে। তো আমার ফোনে বর্তমান 41% চার্জ রয়েছে। 41% চার্জ দিয়ে এখানে দেখাচ্ছে 10 ঘন্টা 47 মিনিট আমি ফোনটা ব্যবহার করতে পারবো। এবং নিচে দেখতে পাচ্ছেন একটি অপশান রয়েছে কারেন্ট মোড। জাস্ট এখানে ডান সাইডে ছোটো অ্যারো রয়েছে, এখানে যদি ক্লিক করেন, ক্লিক করার পরে এখানে তিনটে অপশান শো করবে। এখানে দেখতে পাচ্ছেন ব্যালেন্স মোড, তার নিচে দেখতে পাচ্ছেন ব্যাটারি সেভার একটি অপশান রয়েছে। তো এই ব্যাটারি সেভার অপশান যদি আপনি চালু করে দেন তাহলে কিন্তু আপনি এখানে ফোনের ব্যাকআপ পাবেন 13 ঘন্টা 16 মিনিট। এবং তার নিচে একটা অপশান রয়েছে দেখতে পাচ্ছেন আলট্রা ব্যাটারি সেভার, এটা যদি আপনি চালু করে দেন তাহলে এখানে ব্যাকআপ পাবেন 34 ঘন্টা 51 মিনিট। তো অনেক সময় আমাদের সাথে এমনটা হয় যে আমাদের ফোনের চার্জারটি আমাদের সাথে নেই, তখন কিন্তু আপনি চাইলে এখান থেকে ব্যাটারি সেভার বা আলট্রা ব্যাটারি সেভার অপশানটি এখান থেকে সিলেক্ট করে অনেকক্ষণ ফোনটি ব্যবহার করতে পারবেন। এখন যে টিপসটি আপনার সাথে শেয়ার করব সেটি হচ্ছে গুগল ম্যাপ নিয়ে। আমরা গুগল ম্যাপ সাধারণত বিভিন্ন জায়গার লোকেশন, অচেনা জায়গায় যাওয়ার সময় আমাদের কিন্তু খুব উপকারে আসে এই গুগল ম্যাপ অ্যাপ্লিকেশনটি। তো অনেক সময় আমাদের ফোনে মেগাবাইট থাকে না, মানে এমবি থাকে না, তো তখন কিন্তু আমরা এই গুগল ম্যাপ অ্যাপ্লিকেশনটি ইউজ করতে পারি না। কিন্তু ছোট্ট একটি ট্রিক্স খাটিয়ে আপনি যদি গুগল ম্যাপের বিভিন্ন জায়গা ডাউনলোড করে রাখেন তাহলে সেটা কিন্তু আপনি অফলাইনে ব্যবহার করতে পারবেন। তো সেটা কীভাবে করবেন তার জন্য আপনার উপরের দিকে জিমেলের যে লোগো পেয়ে যাবেন এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে একটি অপশান দেখতে পাচ্ছেন অফলাইন ম্যাপস, আপনারা সিম্পলি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট your own map. তো আপনি যে জায়গাটুকু ডাউনলোড করতে যাচ্ছেন জাস্ট এখান থেকে জাস্ট ছোটো বড় করে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে নিচের দিকে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশান রয়েছে, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড নাও, সিম্পলি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডাউনলোড হচ্ছে। তো এভাবে চাইলে কিন্তু আপনারা ডাউনলোড করে রাখতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখে যদি নতুন কিছু শিখতে পারেন অবশ্যই সঙ্গে থাকবেন।